আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের আপনাদের দেখাবো যে ময়ূর কবুতর, কিন্তু ময়ূর কবুতরের যে বাচ্চাগুলো ছিল এগুলো কিন্তু এখন মোটামুটি একা একা খাবার খাইতে পারে, যার কারণে আমি কিন্তু এই যে নরমাদি একটু ভিন্ন রাখছি, কারণ এখন আবার নতুন করে ডিমে যাইবে, যার কারণে ভিন্ন করে রাখছি যে রেস্টের জন্য, যে এখন একটা বিরতি দিতে হবে, না দিলে হয়তো কবুতরের আস্তে আস্তে দিন দিন কোয়ালিটি খারাপ হয়ে যাবে। এই জন্য কিন্তু আমি রেস্টে রাখছি বর্তমানে ময়ূর কবুতর। দেখতেই পারতেছেন যে ময়ূর কবুতরের যে মাদিটার সাথে বাচ্চাগুলো রেখে দিছি, মাদি কিন্তু একাই বাচ্চা দুটোকে কিন্তু খাবার খাওয়াইতে আছে। আর যে নরটা আছে, নর কিন্তু ভিন্ন করে রাখছি, এই যে নর ভিন্ন করে রাখছি যে এখন রেস্টের প্রয়োজন, কারণ আমি সবসময় কবুতরের বিরতি দেওয়ার চেষ্টা করি যে একবার হয়তো ডিম দেওয়ার পরে 15-20 দিনের মতো একটা বিরতি দিই, এর ভিতরে ভিটামিনের কোর্সটা কমপ্লিট করি। তো হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আমরা তো ভিটামিনের কোর্স কমপ্লিট করি না, কিন্তু ঠিক আছে করেন না, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। হয়তো বেশ কিছুদিন পর কবুতরের কোয়ালিটি নষ্ট হয়ে যায়, ডিম বাচ্চা ঠিক মতো দেয় না, যার কারণে আমি এই কবুতর জোড়াকে একটা রেস্ট দিছি। এই যে মাদির সাথে বাচ্চা দুইটা রেখে দিছি, যার কারণে অনেক ক্ষুধা লাগছে, যার কারণে মাদিরে বিদিক বানাই ফেলাইছে খাবার জন্য, কিন্তু ওরা নিজেরা একা একা খাবার খাইতে পারে কম বেশি করে। আর এদিকে যে নর, নর কিন্তু ভিন্ন করে রাখছি। তো মাশাআল্লাহ ময়ূর কবুতরের মাদি আর নর কিন্তু একটা পারফেক্ট। আর এই কবুতর যারা খুব ভালো হয়েছে, নরটা কিন্তু একটা অনেক চেতা একটা নর, খুব ভালো এই নরটা। মাশাআল্লাহ সিরাজি কবুতর জোড়া কিন্তু আবারও ডিমে যাইতে চাইতে আছে, কিন্তু এজন্য আমিও একটুও খুশি না, কারণ এই যে একটা অবস্থা হয়েছে যে একটা বাচ্চা রেখে তারপরে আবার ডিমে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। তো এত ছোট একটা বাচ্চা রেখে ডিমে গেলে হয়তো ওই বাচ্চাটা আর ঠিকমতো খাবার খাইতে পারতেছে না, আর দিন দিন কিন্তু বাচ্চাটা অসুস্থ হয়ে পড়তেছে। আর নর আর মাদি কিন্তু আবার ডিমে যাওয়ার জন্য খুব তাড়াহুড়া লাগাই দিছে। তো অনেকে আপনারা হয়তো খুশি হন যে ডিম বাচ্চা বেশি বেশি করবে, বাচ্চা ছোট থাকতে আবার ডিম পারবে, এজন্য আমি মোটেও খুশি হই না, আর এজন্য প্রস্তুতও না, কারণ আমি চাই যে একটা বাচ্চা ফুলফালি ভালো হোক, পরিপূর্ণ হোক, তারপর আবার ডিম পারুক। কিন্তু এই যে বাচ্চাটার অবস্থা দেখুন কি একটা অবস্থা হয়েছে, কিন্তু এর ভিতরে আবারও ডিমে যাইতে চাইতে আছে, যার কারণে নর সবসময় মাদিকে ডিমে নেওয়ার চেষ্টা করতে আছে। আপনারা যে আমার অন্য সব ভিডিওতে দেখছেন, আমার কোনো একটি সিরিজি কবুতরের খুব অসুস্থ ছিল, কিন্তু এখনও অসুস্থ আছে, কিন্তু আগের চাইতে একটু মোটামুটি সুস্থ হয়েছে। এই যে সিরাজি কবুতরটা কিন্তু মোটামুটি এখনও অসুস্থ আছে, মোটামুটি খাবার খাইতে পারতে আছে, কিন্তু আগে মোটেও খাইতে পারতেছিল না। তো জানি না এখনও এই কবুতরটা সুস্থ হইবে কি হইবে না, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে, আর আমি চেষ্টা করতে আছি। আর এদিকটাতে দেখছেন সবাই কিন্তু খাঁচার উপরে এসে দখল করছে। এই যে বোম্বাইয়ের এটা হলো নর হইছে, বাচ্চা ছিল, এখন নিউ এডাল নর হয়ে গেছে। আর বিউটি কবুতরটা মাশাল্লাহ সুস্থ আছে, কিন্তু এর জন্য মাদি আর ক্রয় করতে পারি নাই, কারণ মাদির দাম চায় বাজারের থেকেও বেশি, একবারে অসম্ভব হয় না। একটা মাদির দাম চাইতেছে 1500-2000 টাকা, কিন্তু এই টাকা দিয়ে তো মাদি ক্রয় করা সম্ভব না আমার কাছে। তারপরও চেষ্টা করতেছি যে একটা মাদি ক্রয় করব, হয়তো যখন টাকায় আর মিলে যাইবে ভালো একটা মাদি। তো বিষয়টা হচ্ছে ভাই, অনেক দিন ধরে কিন্তু কবুতর পালন করতে আছি, কিন্তু এখন তার এই কবুতর দিয়ে এখনো বাচ্চা ঠিকমতো কালেক্ট করতে পারতে আছি না। আর যে বাচ্চা হয় এগুলো ডিমের ভিতরেই মারা যাইতে আছে, যার কারণে খুব একটা খারাপ লাগতে আছে। এই যে কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের দেখাইছি যে একটা কিং কবুতরের কোনো ডিম নষ্ট হয়ে গেছে, যে মানে বাচ্চা বেরোইতে পারে না ডিমের ভিতর থেকে। তো আর একটা বাচ্চা বের হয়েছে। আর আজকের আবার একটা কাহিনী হয়েছে, যেটা রেসার কবুতরের বাচ্চা বের হইতে পারে না, যার কারণে ডিমের ভিতরেই মারা গেছে। ডিমটা পরে ফেলে দিছি। এখন একটা বর্তমানে ডিম দেওয়া আছে, কিন্তু বিষয়টা হচ্ছে কেন বের হইতে পারে না এটা আমি কিন্তু এতদিন পরে বুঝতে পারলাম। বিষয় হয়েছে অন্য অন্য যে ডিম আছে ডিমের থেকেও কিন্তু এই ডিমটা কিন্তু একটু মোটা হয়। আর মোটা হওয়ার কারণ হয়েছে যে ভিটামিনের যে অভাবটা পড়ে, এই অভাবের কারণে কিন্তু ডিমগুলো একটু নর্মালি হয় না, যে অন্য অন্য ডিমের মতো হয় না, যার কারণে কিন্তু এই ডিম থেকে বাচ্চা ফুটে বের হইতে পারে না, এই কারণেই কিন্তু মারা যাইতে আছে। তো এই যে দেখুন বসে রয়েছে মাদিটা একটা ডিম নিয়ে, আর আজকের আর একটা ডিম ছিল ফেলে দিছি। এ হয়েছে ডিম। এই যে নর্মাল ডিমের চাইতে এই ডিমটার খসি অনেকটা মোটা হয়, যার কারণে আপনার ডিম থেকে বাচ্চা ফুটে ক্লিয়ারলি বের হইতে পারে না। আর এটা হয় ভিটামিনের অভাবে, যেমন এই কবুতরটাকে ভিটামিনের কোর্স কমপ্লিট করা হয় না, যার কারণে এই ডিমগুলো একটু অস্বাভাবিক হয়, আর বাচ্চাগুলো এই ডিমের ভিতরেই মারা যাইতে আছে। তো আপনাদের বলি যে খারাপ লাগলেও কিছু করার নাই, কারণ কবুতর পালি শখের বশত। তো শখে একবার একটা নেশা হয়ে গেছে, যার কারণে কবুতর পালন করতে আছি। এই জন্য এখন লস বা লাভ এটা হিসাব করা যাইবে না। আর কবুতর পালনে বলতে কোনো লস নাই, এটা একটা প্রত্যেকটা মানুষেরই একটা নেশা থাকে, তো শখ থাকে, নেশা থাকে। এটা আমার একটা নেশা হয়ে গেছে যে কবুতর পালার এটা। এই জন্য কবুতরের পিছনে সময় দেওয়া হয়, যতই সময় না পাই আর না পাইলেও এই কবুতরের প্রতি বেশি সময় দেওয়া হয়। আর মাশাআল্লাহ এই সাদা কবুতরের কিন্তু এবার একটা বাচ্চা ফুটছে, আর একটা বাচ্চা কিন্তু ডিম থেকে বের হইতে পারে না, যার কারণে মারা গেছে। আর এই কবুতরের কিন্তু এই একটা বাচ্চা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এর আগে যে ডিম পারছিল এই কবুতরটা আগে ডিম যে পারছিল এই ডিম থেকে এই বাচ্চাটা ফুটে বের হয়েছিল, এটা কিন্তু বড় হয়ে গেছে। আর একটা বাচ্চা হয়েছে এদিকে, দুইটা বাচ্চাই সুস্থ আছে মাশাআল্লাহ। আর এদিকটাতে কিন্তু যে বোম্বাই কবুতরের সাথে যে বাচ্চা জোড়া দেখতে পাইতেছেন, যে আসলে কিন্তু বোম্বাই কবুতরের বাচ্চা না, বোম্বাই কবুতরের ডিম ওই একই কাহিনী তো নষ্ট হয়ে গেছে। পরবর্তী সময় আর কি করা আছে, এই ডিম হয়েছে গিরিবাজের। তো গিরিবাজ কবুতর দিয়ে আবার গিরিবাজ কবুতরের ডিম বোম্বাইয়ের সাথে দিছিলাম, মাশাআল্লাহ এখন ফুটছে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এটা ঘাড়ের উপর জানি কি আবার একটা হয়েছে, ও মানে চামড়াটা উঠতে যাইতে আছে, যে একটা চামড়া আছে এটা শুকাইয়া উঠতে আছে। তো সব মিলিয়ে যে কথা হয়েছে, কবুতর পালতে আছি আপনাদের দোয়ায়, আপনারা দোয়া করেন যেন সবসময় সুস্থ থাকে আর আপনাদের নতুন ভিডিও দিতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।